ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যं ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দস্বরূপায় শ্রীলোকনাথায় নমো নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বরः, গুরুঃ সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ন গুরোরধিকं ন গুরোরধিকं ন গুরোরধিকं, গুরুকৃপা হি কেবলম, গুরুকৃপা হি কেবলম, গুরুকৃপা হি কেবলম। ঠিকই আগে যে ভিডিওটা অনেকেই তোমরা দেখেছো বা যেটা পোস্ট হয়েছে ইউটিউবে, সেটা একটা খুব একটা কারেন্ট টপিকের উপর একটা আলোচনা ছিল। সেটা ছিল যে বেসিক্যালি আমাদের আমাদের অবস্থাটা কীরকম। আমাদের অবস্থাটা এই নয় যে আমরা প্রত্যেকেই কিন্তু ঈশ্বর দর্শন করতে চাইছি। আমাদের অবস্থা এই নয় যে প্রত্যেকে আমরা কেউ ব্রহ্মজ্ঞানী হতে চাইছি। এটা অবস্থা নয় যে আমরা কেউ সেই একটা মিস্টিরিয়াস একটা ইউনিভার্সাল ট্রুথ সেটা কি সেটা জানতে খুব একটা আগ্রহী। ম্যাক্সিমাম যদি দেখো যে ninety nine point nine nine percent population of the world, তারা কিন্তু দৈনন্দিন একটা যুদ্ধের মধ্যে তারা কিন্তু জড়িয়ে রয়েছে। Struggle for existence, struggle for survival, it's more instinctive. যেমন আমরা অ্যানিম্যাল ওয়ার্ল্ডে দেখি, মানুষের ওয়ার্ল্ডে তার রংটা আলাদা, ভাবটা আলাদা, ভাষাটা আলাদা, কিন্তু ব্যাপারটা কিন্তু এগেইন সেই সাইবার সার্ভাইভালের একটা বিরাট একটা যুদ্ধ চলছে সব জায়গায়। তো এরই পরিপ্রেক্ষিতে বলছি যে আমাদের যে আলোচনাগুলো, সে আলোচনাগুলো প্র্যাকটিক্যাল হওয়া দরকার। এই নয় যে একটা আধ্যাত্মিক কোনো কিছু বলতে হবে মানে সেটা একটা খুব ধর্মীয় একটা কোনো ব্যাপার তৈরি করতে হবে, হ্যাঁ, এবং সেটা খুব ধর্মীয় হতে হবে, এর কোনো ধর্মের তো সংজ্ঞাটাই তো আমরা পাল্টে ফেলেছি এখন, তাই না? আমাদের আসল যে ধর্মের সংজ্ঞা আর আজকে যে জায়গায় ধর্মটাকে আমরা এনে ফেলেছি বিশ্বজুড়ে, is hardly any match, let me put it that way. কেন ধর্ম জিনিসটা তো সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ জিনিসটা আলাদা এই জন্যেই যে যেমন মানুষের ধর্ম, মানুষের ধর্ম কি? মনুষ্যত্ব। কিন্তু আজকে তুমি যদি সমাজে চতুর্দিকে যাও, ঘরে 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 গিয়ে তুমি যদি একটু থাকার ব্যবস্থা করে নাও, এক দিন যেগুলো সামাজিক অনুষ্ঠান হয় সেজেগুজে গিয়ে যে যেটা যে ব্যবহারিকগুলো দেখো, সে কিন্তু মানুষগুলো কিন্তু সেরকম নয়। বা ফেসবুকে যে মানুষটাকে দেখো সে কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়। ভার্চুয়াল ওয়ার্ল্ডে যেগুলো দেখা হয় সেগুলো কিন্তু সেই মানুষটা নয়। সিনেমা একটা যে এভাবে সিনেমার হিরো রোল করে, সেই হিরো রোলটার সঙ্গে তুমি যদি দুটো দিন কাটাও তাহলে তুমি বুঝবে যে হিরোর পিছনে কি লুকিয়ে আছে।
এরকম প্রত্যেকটি মানুষের পেছনে কিন্তু তাই, প্রত্যেকটি মানুষের পেছনে আরো কত রূপ লুকিয়ে আছে, তার সঙ্গে ঘর না করলে তুমি কোনোদিন জানতে পারোনি, জানতে পারবেও না। একটা কথা আছে, যার হাতে খাইনি সে বড় রাঁধুনি, আর যার সঙ্গে ঘর করিনি সে বড় ঘরণী। মানুষের সঙ্গে ঘর না করলে বোঝাই যায় না সেই মানুষটাকে। ঠিক তেমনি ধর্মকে বুঝতে গেলে সবার আগে মানুষের মধ্যে সেই অভীপ্সাটা আসতে হয় যে কি জিনিসটা, যে জিনিসটা সবকিছুকে ধরে আছে, সব কিছুটাকে ধরে। যে আমি যদি এই বিল্ডিংটার মধ্যে আছি, এতগুলো ব্রিক্স আছে এর ভেতরে, কিন্তু এই, এই ব্রিক্সগুলো আমি দেখতে পাচ্ছি না, সিমেন্টেড হয়ে গেছে। কিন্তু আমি যদি আগের অবস্থাটা দেখতাম তাহলে দেখতাম কত ব্রিক্স আছে, কিন্তু এই টোটাল ব্রিক্সগুলো একে অপরের সঙ্গে জুড়ে আছে কি করে? এগুলো তো এরকম নয় যে ব্রিক্সগুলো বসিয়ে দেওয়া হয়েছে পরপর পরপর বাড়ি তৈরি হয়ে গেছে, এরকম তো নয়। ব্রিক্সগুলোকে একটার সঙ্গে আরেকটা বসিয়ে নিয়ে ব্রিক্সটাকে জোড়া দেওয়া হয়েছে। সেই জোড়াটা যেটা দেওয়া হয়েছে সেটা কি দিয়ে একটা ব্রিক আর একটা ব্রিককে ধরে আছে? সেটা সিমেন্টটা, তাই না? বা মর্টারটা, যেটাই হোক। ওই সিমেন্ট মর্টার যে জিনিসটা আছে ওর মধ্যে এমন একটা ক্ষমতা আছে যে এই দুটো ইটকে সে ধরে রাখতে পারে, এবং এতগুলো জিনিস সেইভাবেই ধরে একটা এত বড় বিল্ডিং দাঁড়িয়ে আছে। ঠিক তেমনি অনন্ত জিনিসের সংমিশ্রণের যে ব্যাপারটা চলছে এই সমস্ত সৃষ্টির মধ্যে, এই অনন্ত সৃষ্টিকে একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যে সবকিছুকে ধারণ করে আছে, ধরে আছে, এবং তার যে ডিরেকশনটা যেখান থেকে আসছে, সেই টোটালিটির যে প্রোগ্রামিংটা, সেটাকে কিন্তু ধর্ম বলতে হয়। সেই ধর্মের সংজ্ঞার মধ্যে কজনের মন আছে বলো? কার, কার সেই ইউনিভার্সাল মিস্ট্রিকে জানার আগ্রহ হয়? সেটা কথা নয়। Let's be down to earth practical. ঘরে ঘরে আমাদের সমস্যাটা কি? ঘরে ঘরে আমার, তাই জন্য গতকাল যেটা এই আগের দিন বলেছিলাম, সেটা হচ্ছে যে এই যে টক্সিক ফ্যামিলি কন্ডিশন, ঘরের মধ্যে দেখবে যে স্বামী স্ত্রী একই ছাদের সঙ্গে বাস করছে, কিন্তু কারোর সঙ্গে কারোর সেরকম মিল নেই। মিল, মিল বলতে কি জানো? মনের মিল বলো, একটু সময় একে অপরের জন্য, একটু, একটু আন্ডারস্ট্যান্ডিং বা একটা হারমোনিক ভাইব্রেশন, এগুলো সবই অভাব হয়ে গেছে আজকাল। কেমন যেন একটা ছাড়া ছাড়া ভাব, যার যার তার তার, নিজের নিয়ে সবাই ব্যস্ত। এই অবস্থাতে প্রত্যেকেই দেখা যাচ্ছে একে অপরের ওপরে কমপ্লেন্টস গুলোকে কিন্তু ডাম্প করে যাচ্ছে, কিন্তু কেউ বুঝতে পারছে না যে কমপ্লেনটা ডাম্প করছে আরেকজনের ওপরে, তার উপরে আরেকজন সমান পরিমাণ কমপ্লেন কিন্তু ডাম্প করে যাচ্ছে। মানে কেউ কাউকে কারোর বিরুদ্ধে কোনো কমপ্লেন করছে, কিন্তু সে কিন্তু বুঝতে চাইছে না যে যার বিরুদ্ধে সে কমপ্লেন করছে ওই মানুষটার মধ্যেও তো তাকে কেন্দ্র করে অনেক কমপ্লেন আছে। এটাকে কে রিজলভ করবে?
তো সেই সব দৃষ্টিতেই যদি দেখো, যে কোনো জিনিসের সমাধান বা প্রবলেমের সমাধান কিন্তু প্রবলেমটার মধ্যে আছে, এটা আমাদের বুঝতে হবে। প্রবলেমের বাইরে গিয়ে খুঁজলে হবে না, তোমাকে প্রবলেমের মধ্যেই প্রবলেমের একটা কোনো না কোনো সূত্র আছে, যে সূত্র ধরে তুমি রুটে পৌঁছাতে পারবে। এবং যতক্ষণ না তুমি রুটে পৌঁছাতে পারছো, যতক্ষণ না যে কোনো সমস্যার রুটটাকে খুঁজে পাচ্ছ, যে কোথা থেকে পজিটিভ ফ্যাক্টরস কি কি আছে, কি কি কারণে এই সমস্যাটা তৈরি হচ্ছে। আমার পরিবারে যদি একটা অশান্তি চলছে তাহলে তার কারণগুলো, অকারণে তো কিছু হয় না, বলো না, অকারণে কি কিছু হয়? বীজ ছাড়া কোনোদিন গাছ দেখেছো? ডিম ছাড়া কোনোদিন একটা একটা চিক বা একটা মুরগির বাচ্চা কখনো দেখেছো? সবকিছুতে একটা কারণ থাকতে হবে। বীজ তার থেকে একটা ফল, ঠিক তেমনি সবকিছু যদি কারণ একটা কার্যের যে একটা সব একটা অদ্ভুত সিলসিলা চলছে, সেই হিসাবে আমাদের খুঁজে বার করতে হবে। সুতরাং বি প্র্যাকটিক্যাল। যদি ধর্মের পথেও থাকতে চাও তাহলে এই ভাষা ভাষা ধর্ম করো না। ওই দুটো মন্দিরে গেলাম, একটু মাথা ঠুকলাম, দুটো টাকা চড়ালাম, হ্যাঁ, একটুখানি কিছু চ্যারিটি করলাম, দিয়ে একটু ইগো বাড়ালাম, এই এইসব করে ওই পর্যন্তই হবে যতটুকু সবার হচ্ছে। আসল কাজ কিন্তু যদি হতো, আজকে সমাজটা বিকৃত সমাজ হতো না, পরিবারগুলোর মধ্যে এরকম অশান্তির আগার তৈরি হতো না। কারণ প্রত্যেকটা মানুষ কম বেশি সবাই কিন্তু মন্দির মঠে ঠাকুর দেবতার কাছে, বাবাজিদের কাছে, গুরুদের কাছে জমায়েত হয়ে পড়ে আছে। আর যদি তুমি বড় বড় সৎসঙ্গ দেখো, সেগুলো তো লক্ষ লক্ষ কোটি কোটি লোকের ভিড়। কিন্তু সেই তুলনামূলক ভাবে বলো তো কটা মানুষকে সত্যি সত্যি মানসিকভাবে সুস্থ দেখো, তাদের ব্যবহারটাকে ঠিক ঠিক সেই অর্থে নর্মাল দেখো। একটা কেউ যদি ড্রাগ খায় সঙ্গে সঙ্গে বলে ও অ্যাবনর্মাল, কিন্তু মানুষ ভুলে গেছে যে খালি ড্রাগ খেলেই অ্যাবনর্মাল হয় না। প্রত্যেকটা মানুষের ব্যবহারিকের মধ্যে যে জিনিসগুলো সে নিজে ছাড়তে চায় অথচ ছাড়তে পারে না, এবং সেই না ছাড়তে পারার কারণে তার কনস্ট্যান্ট যে ভেতরে যে সাফারিংটা, ওটা হচ্ছে অ্যাডিকশন, ওটাও ড্রাগ। কেউ দোকানে গিয়ে কিছু না কিনতে পারলে অস্থির হয়ে যায়, কেউ কোনো একটা বিশেষ কোনো কি জিনিস খাবার সময় ওটা খাবারের আকাঙ্ক্ষা হয়, না পেলে সময় অস্থির হয়ে যায়। যে, যে, যে অ্যালকোহলিক সময় যদি সে অ্যালকোহলটা না পায় পাগল হয়ে যায়। এগুলো সব অ্যাডিকশনসের মধ্যে পড়ে। অ্যাডিকশন মানে এই নয় যে এই কয়েকজন যারা, যারা ড্রাগ খায় তারা addicted, no, that's not true. সুতরাং আমাদের বুঝতে হবে অ্যাডিকশন মনে হচ্ছে এক কথায় সব থেকে সুন্দরভাবে যদি আমাদের বুঝতে হয়, যে জিনিসটাকে তুমি ছাড়তে চাও, ধরো তোমার ক্রোধ আছে, লোভ আছে, ভীষণ হিংসা আছে তোমার মধ্যে। এই যে রিপুগুলো, এগুলো তোমাকে তুমি অনেক দিন ধরে এটাকে নিয়ে ভুগছে এবং তুমি ছাড়তে চাও এটাকে, কিন্তু ছাড়তে পারছো না। ঠিক সময় মতো তোমার সেই লোভ হচ্ছে, সেই কাম হচ্ছে, সেই ক্রোধ হচ্ছে, সেই রিপুর তাড়না চলছে। জিনিসটা কি? জিনিসটা আলটিমেটলি কোথায় আসছি আমরা? We are addicted to those ripus. ওই ওই রিপুগুলো, ওই ওই ডিমন্সগুলো তোমার মধ্যে এত পাওয়ারফুল হয়ে গেছে যে এখন তুমি ওদের সঙ্গে ঘর করতে অভ্যস্ত হয়ে গেছো। ওরা তোমাকে চালাচ্ছে, তুমি আর যা কিছু বলছো ওরা তোমার কথা শুনছে না। এটা হচ্ছে অ্যাডিকশন। যে জিনিসটাকে তুমি পরিবর্তন করতে চাও কিন্তু সে পরিবর্তিত হতে চায় না, অথচ তার সঙ্গে তোমায় ঘর করতে হয়। অর্থাৎ তোমার নিজের মনের বৃত্তিগুলোর কথা বলছি, মানুষের সম্বন্ধে বলছি না। তখন কিন্তু জানব ওটা তোমার addiction. It need not necessarily be drugs. তখন কি হবে, ওই যেটাকে তুমি ছাড়তে চাইছো অথচ ছাড়তে পারছো না, এবং তার জন্য তোমার নিরন্তর মনের মধ্যে একটা দুঃখ চলছে, তোমার ভেতরে একটা ঝুঁয়ে ধুঁয়ে একটা ধোঁয়া তৈরি হচ্ছে, তুমি ভুলে যেও না ওইটা কিন্তু তোমারই একটা অ্যাডিকশন। ওই অ্যাডিকশন থেকে তুমি যতদিন না মুক্ত হচ্ছ ততদিন কিন্তু তুমি বাইরে পাঁচটা লোকের সম্বন্ধে ভাবছো, ওদের জন্য তোমার দুঃখ, ওদের জন্য কিন্তু তোমার দুঃখ নয়, তোমার দুঃখ তোমারই ভেতরে তুমি লালন পালন করছো, তুমি নিজেই বোঝো না দুঃখের কারণ তোমার তুমি। প্রথমেই বলেছি প্র্যাকটিক্যালিটি। ভাষা ভাষা যদি শুনতে চাও, ভাষা ভাষা লোকে কত কথা বলছে, দিব্যি মনের কথা খুব ভালো লাগে, কিন্তু তাতে তোমার কোনো কাজে লাগবে না, এটুকু বলে দিচ্ছি। ভাষা ভাষা যা কিছু সমাধান খুঁজছো, কাউকে দুটো টাকা দিয়ে দিলাম, সে একটা কিছু আমাকে টোটকা করে দিল, দুটো তাবিজ কবজ হ্যান ত্যান নানা রকম করে দিল, এগুলো সব ঠিক আছে, এগুলো সব চলবে, ভেরি টেম্পোরারি। এগুলো দিয়ে কিচ্ছু হবে না, কারণ এগুলোতে তুমি কোথাও কারণে যাচ্ছ না। আমি বলছি let us কাম, আমরা স-, যেটুকু এই, এই যে, এই যে, এই যে ভিডিওগুলোর মধ্যে দিয়ে যদি কোনো কথা কোনো কিছু সত্যি সত্যি মানে worth the time and energy for both of us, তুমি শুনছো আমি বলছি, আমাদের দুজনের যদি সময়ের মূল্য সম্বন্ধে কোনো যদি ধারণা থাকে, তাহলে আমাদের দুজনকে বুঝ-, বুঝতে হবে আমি বা বলছি কেন আর তুমি বা শুনছো কেন। নিশ্চয়ই আমাদের কোথাও কোনো একটা কোনো উদ্দেশ্য আছে। আমার তো উদ্দেশ্য এই নয় যে আমি ইউটিউবে পাঁচটা কথা বললাম, তোমরা এসে আমার একটা গলায় মালা পরিয়ে ভগবান তৈরি করে দিলে। আমার তো সে সমস্ত অদ্ভুত ধরনের কোনো ইচ্ছা মনের জগতে কিচ্ছু নেই। তবে I want to be a practical person trying to understand the maladies of our societies. কেন সমাজটা দিনে দিনে এত বিকৃত, অসুস্থ হয়ে যাচ্ছে? অসুস্থ মানে কেবল শারীরিক নয়, বীভৎসভাবে মানসিক। এই, এই, এই জিনিস কতদিন চলবে বলো? কতদিন তুমি নিতে পারবে এটা? কতজনের বিরুদ্ধে, কজনের বিরুদ্ধে তুমি আঙ্গুল তুলে তুলে বলতে থেকে সারাটা দিন কাটিয়ে দিনের শেষে যখন ঘুমোতে যাবে, তুমি কি মনে করো তোমার ঘুমের কোয়ালিটি ঠিক হবে? তুমি কি মনে করো তোমার স্বপ্নের কোয়ালিটি ঠিক হবে? তুমি কি মনে করো তুমি যখন স্বপ্ন থেকে আবার যখন ভোরবেলা জাগবে, তার পরের দিনের ভোরবেলাটা তোমার সুন্দর হবে?
তোমার কি ধারণা ভোরবেলাটা যদি তোমার সুন্দর না হয় তোমার সারা দিনটা ভালো যাবে? কারণ এই টোটাল জিনিসের মধ্যে কোথাও কোনো কৃতজ্ঞতার কোনো সাইন দেখতে পেলাম না। এই টোটাল জিনিসটার মধ্যে কোথাও একটা সেই রস দেখতে পেলাম না যে রসে এই সমগ্র সৃষ্টিটা রসিক হয়ে আছে। কিছু নেই তার মধ্যে। Let's be practical. Again আমি তোমাদের বলছি, প্র্যাকটিক্যাল স্পিরিচুয়ালিটিটা কি জানিস? জিনিসটা তোমাকে বুঝতে হবে কি, what is missing, what is the missing point. Missing point হচ্ছে এটা আমরা বুঝতে চাইছি না। আমি যখন খুব ছোট্ট শিশু ছিলাম, তখন আমি যখন আমার মাকে চেয়েছিলাম, আমার বাবাকে চেয়েছিলাম, কাউকে চেয়েছিলাম, আমি বলতে আমার কথা বলছি না, আমার মায়ের কথা ছেড়ে দাও, ওরকম মা কোটিতে কেউ একজন পায় কি পায় না। আজকের দিনের কথা আমি বলছি, আজকাল আজ থেকে পঞ্চাশ ষাট সত্তর বছর আগের কথা বলছি না, অন্তত পঁচাত্তর বছর বয়স হলো, আজকের দিনের কথা বলছি। সবাই ব্যস্ত, বাচ্চা কেঁদে কোকিয়ে যাচ্ছে, মা হয়তো অন্য কোনো কাজে ব্যস্ত আছে। আবার আজকালকার দিনে ডাক্তাররা বুঝিয়েও দেবে, সবসময় যখন বাচ্চা কাঁদবে সবসময় সাড়া দেবে না, ও পেয়ে বসবে তোমাকে, ও যখন তখন ক্র্যাঙ্কি ক্র্যাঙ্কি চাইল্ড হয়ে যাবে। সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল, যে বলছে সে ভুল বলছে। কেন আজকের দিনে টোটালি স্পিরিচুয়ালি ওরিয়েন্টেড যে সাইকোলজিস্ট না, না তারা জেগে গেছে, তারা বুঝতে পেরেছে যে একটা বাচ্চা যখন কাঁদে তার পেছনে কে কাঁদে, ওই বাচ্চার ভেতরে কে কাঁদে, একটা ইনসিকিউরিটি কাঁদে, বাচ্চাটা কাঁদে না। সামওয়্যার ও সেন্স করছে একটা সেন্স অফ ইনসিকিউরিটি, সামওয়্যার ওর একটা কিছু ফিয়ার হচ্ছে, সামওয়্যার ওর একটা কিছু ডিমান্ড আছে, সামওয়্যার ওর ভেতরে একটা কোনো চাহিদা আছে, সেটা কেউ বুঝতে চাইছে না, ওকে কেউ বুঝতে চাইছে না, সবাই সবাইকে নিজে ব্যস্ত হয়ে গেছে। ওই বাচ্চা শিশুটার ভেতরে যে কান্নাটা, সেই কান্নার ভেতরে যে কে আছে তাকে কেউ বুঝতে চাইছে না। তাকে বুঝতে গেলে একটা মানুষকে সময় দিতে হবে, হৃদয়বান হতে হবে, হৃদয় দিয়ে সম-, সময় দিতে হবে। বাচ্চাটার কান্নার পেছনে কোন কান্না আছে, তখন কি হবে জানো? যেমন একটা বিড়ালের বাচ্চাকে দেখবে, বিড়ালের মাকে দেখবে, বাচ্চাটা যদি একটু ম্যাও করে মা ছুটে এসে বিড়ালটাকে ঘাঁটি ধরে অন্য একটা জায়গায় নিয়ে চলে যায়। অ্যানিম্যাল ওয়ার্ল্ডে যদি আমরা দেখি এর এক্স্যাক্ট what is normal সেটা ওইখানে শিখতে পাবো, not in human society. Sorry, human society তো নর্মাল কিছু খুঁজে পাবো না, অ্যানিম্যাল ওয়ার্ল্ডে গিয়ে আমরা নর্মাল জিনিসটা খুঁজে পাবো। একটা গরু যখন গাভী হয় না, বাচ্চাটা দেওয়ার পরে খালি দেখবে ওর মার মা আর শিশুর যে, যে, যে এক্স্যাক্ট কেমিস্ট্রিটা ভালো করে খেয়াল করবে। একটা বেড়াল আর বেড়ালের বাচ্চা, একটা কুকুর কুকুরের বাচ্চা, এদেরকে ভালো করে অবজার্ভ করবে। যদি সৃষ্টির তত্ত্বকে বুঝতে, যদি ভগবানকে বুঝতে চাও, মানুষকে দেখলে সব ভুল বুঝে যাবে, কারণ ভগবান এখন নিজেই খুব অবাক হয়ে গেছেন কি সৃষ্টি করেছেন।
কি, কি বলবো, একজন আমাদের বাংলার একজন অত্যন্ত উচ্চ উচ্চ কোটির মহাযোগী নিগমানন্দ সরস্বতী মহারাজের একটা অপূর্ব কথা আমি মাঝে মধ্যে বলি। উনি বলেছিলেন যে তিন বছরে আমি নির্বিকল্প সমাধি লাভ করলাম, তিন বছরে আমি নির্বিকল্প সমাধি লাভ করলাম, আজ তিরিশ বছরে মনুষ্য চরিত্র চিনতে পারলাম না। যে মানুষটা বলছে তিনি ব্রহ্মজ্ঞানী, কিন্তু ব্রহ্মজ্ঞানের অবস্থায় পৌঁছাবার পরে উনি বলছেন। আর ব্রহ্মজ্ঞানী কে? ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি। যিনি ব্রহ্মকে জেনেছেন তিনি একমাত্র ব্রহ্মবিদ। তাহলে যিনি ব্রহ্মকে জেনেছেন তিনি তো ব্রহ্মই হয়ে গেছেন। ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি, তিনি ব্রহ্মই হয়ে যান। তাহলে যিনি নিগমানন্দজি যদি ব্রহ্মকে জেনে থাকেন তাহলে উনি ব্রহ্মই হয়ে গেছেন। যিনি ব্রহ্ম তিনি বলছেন তিন বছরে আমি ব্রহ্মত্ব লাভ করলাম, তিরিশ বছরে মনুষ্য চরিত্র চিনতে পারলাম না। তাহলে কে বলছে? ভগবানই তো বলছে, কি অদ্ভুত সৃষ্টি, কি কি করলাম আমি, আমি নিজেই চিনতে পারছি না। তিরিশ বছর ধরে চেষ্টা করছি, তিন বছরে নিজেকে চিনে ফেললাম, মানুষকে চিনতে পারলাম না। তাই ওই বাচ্চা শিশুটা যখন ক্রন্দনরত অবস্থায় ছোট্টবেলায় রয়েছে, ওকে যদি সঙ্গে সঙ্গে কেউ যদি অ্যাটেন্ড করতে পারত, যখন যখন কাঁদছে তখন তখন অ্যাটেন্ড করে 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 যদি ওর মধ্যে সেন্স অফ সিকিউরিটিটাকে এমবেড করে দেওয়া যেত একবার, যে ওর কিছু হারাবার ভয় নেই, ওর কিছু না পাবার ভয় নেই, ওর মধ্যে কোনো আননেসারি টেনশন করার কোনো দরকার নেই, এই জিনিসটা যদি ওর সিস্টেমের মধ্যে এমবেডেড হয়ে যেত একবার ছোট্টবেলায়, ভালোবাসার যে ছোঁয়া, কথায় কথায় মা যদি বুকের মধ্যে বাচ্চাটাকে রেখে মানুষ করতে পারতো, যেটা আমাদের সমস্ত ট্রাইবালসদের মধ্যে, অ্যাবরিজিনালস যাদেরকে আমরা বলি, ইন্ডিজিনিয়াস যাদেরকে বলি, আমরা যেগুলো যারা এখন সভ্য কালচারের মধ্যে আসেনি তাদের কাছে গিয়ে দেখবে ওরা কি করে বাচ্চা মানুষ করে। ভারী সুন্দর একটা কথা আছে, একটা বাচ্চা আজকালকার দিনে একটা ফ্যামিলিতে একটা মা বাবা মানুষ করে, আর সেই বাচ্চাটা সেভাবে বাড়তেই পারে না, অ্যাবনর্মাল চাইল্ড হয়। কিন্তু তখনকার দিনে যারা আমাদের দৃষ্টিতে অসভ্য অ্যাবনর্মাল, সেই অ্যাবরিজিনালদের সংসারে গিয়ে দেখবে একটা শিশু যখন একটা পরিবারে জন্মগ্রহণ করে না, পুরো ট্রাইবালস, যতগুলো ট্রাইবালস আছে ওখানে, যতজন আছে ওই গ্রামের মধ্যে, সবাই ওই বাচ্চাটাকে কিন্তু মানুষ করে। ওই বাচ্চাটা কোনো পরিবারের বাচ্চা হয় না, ওটা পুরো গ্রামের বাচ্চা হয়। সবার responsibility, it's a joint responsibility to bring a child up. অর্থাৎ কারোর না কারোর কোলেও আছে, একটা হিউম্যান টাচ পাচ্ছে বাচ্চাটাও তো হিউম্যান হবে। একটা গরিলার বাচ্চা যখন হয় না, গরিলা সবসময় বাচ্চাটাকে কাছে রাখে, তারপরে সে গরিলাই হয়। আর আজকালকার দিনে দেখো, কি আশা করছি আমরা? বাচ্চা বড় হয়ে এমআইটিতে যাবে, হার্ভার্ডে যাবে, কি হবে তাতে? কি হয়েছে তাতে? সব এমআইটি হার্ভার্ডে গিয়ে কি হয়েছেটা কি? এক্সট্রা কি হয়েছে? দুঃখ ছাড়া কিছু বেড়েছে কারুর? তাদেরও দুঃখ কমেনি, তোমারও দুঃখ কমেনি। কি বলবো? মানুষ করতে গেলে আগে আমাদের বুঝতে হবে মনুষ্যত্ব কি। ধর্ম টর্ম পরে হবে, ঠাকুর ঠাকুর পরে হবে, আগে মানুষ হয়ে মানুষটাকে তো বুঝি, মানুষের যে ইনস্টিংক্টসগুলো, সেই ইনস্টিংক্টসগুলো বুঝি। আবার মানুষের মধ্যেও তো ঋষি অরবিন্দের মতন মানুষ হয়েছিল যিনি ইনটিউশন বুঝেছিলেন, বিবেকানন্দের মতন মানুষ হয়েছিলেন যিনি ইনটিউশনের জগতের খবর পেয়েছিলেন, লোকনাথ ব্রহ্মচারীর মতনও তো মানুষ হয়েছিল যিনি বিশ্বটাকে নিজের ভেতরে হৃদয়ের মধ্যে দেখেছিলেন। এরও মানুষও তো হয়েছিল, এরও তো সব মানুষ। কিন্তু হ্যাঁ, ডিফারেন্সটা কোথায় আছে? ডিফারেন্সটা হচ্ছে আমরা কেউ বুঝতে চাইছি না, কি চাইছি সেটা বুঝতে চাইছি না। কিছু চাইবার আগে যোগ্যতা অর্জন করতে হয়। যে কোনো জিনিসই চাও না কেন, যদি যোগ্যতা অর্জন করতে না পারো, যদি বাই চান্স পেয়েও যাও, তার মর্ম তুমি বুঝতে পারবে না। আর যে জিনিসটা যোগ্যতা অর্জনপূর্বক যেটাকে তুমি লাভ করবে, তার মর্যাদা তুমি আজীবন দিতে পারবে, কারণ তুমি সেটাকে অর্জন করেছো, তুমি যোগ্যতা অর্জন করে সেটাকে অর্জন করেছো, যেটাকে বলে অধিকার। সে অধিকারটা তুমি অর্জন করেছো। It's very very important. সুতরাং আমি আজকে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি বসে বসে, some practical insight, some practical thoughts of my mind. এই নয় যে আমি একটা কিছু সাবজেক্ট সম্বন্ধে বলছি, not that. আমি আবার নেক্সট যেটা আসবে একটা সাবজেক্ট নিয়ে বলবো, কিন্তু আজকে আমি কোনো সাবজেক্ট নিয়ে বলছি না, কিন্তু এই সাবজেক্টটা তুলে ধরছি যে আমাদের অ্যাবনর্মালিটির কারণটা কি। আমরা কি অ্যাবনর্মাল না নর্মাল? আমরা যদি নর্মাল হই তাহলে কি সমাজের মধ্যে আমরা তৈরি হয়ে আছি আজকে? আমরা যদি নর্মাল হতাম, আমাদের এডুকেশনটা যদি আমাদের নর্মাল হিউম্যান বিংস তৈরি করতো, তাহলে এই rate of divorce, separations, grieving, চতুর্দিকে এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা, সাফারিং এর শেষ নেই, এত ইলনেস, এভরি থার্ড পার্সন, তিনজনের মধ্যে একজন আজকে মেন্টাল বা একটা ফিজিক্যাল এলিমেন্টে ভুগছে। কি সমাজের কথা বলছে? এটা অসুস্থতা ছাড়া কি? টোটাল পপুলেশনের তিনজনের মধ্যে যদি একজন যে কোনো একটা অসুস্থ অবস্থায় সে যদি পিলস খাচ্ছে, তাহলে তুমি কি বলছো? কি কিসের কিসের টাকা পয়সার হিসেব, কিসের এত এত কথাবার্তা? আগে তো আমরা মানুষ হয়ে একটু সুস্থ জীবনযাপন করার মতন অর্জন অবস্থা লাভ করি।
অন্তত আমাদের ব্যবহারিকগুলো তো একটু মার্জিত হোক, একটু হিউমিলিটি আসুক, ব্যবহারিকের মধ্যে কোথাও একটা নম্রতা বিনম্রতা তো আসুক, একে অপরকে একটু ক্ষমা করার একটু হলেও তো ক্ষমতা আসুক। আর একটা মানুষকে একটু শুনবো, সেই মানুষটা কি চাইছে, সেই মানুষটা কি বলছে, তার ভেতরের ব্যথাটা কি। সময় নেই, আমি বলতে ব্যস্ত, আমার কথা বলতে ব্যস্ত। আমি কখনো তো আর একটা মানুষকে জিজ্ঞাসা করি না তোমার কথা একটু বলো, আমি এটা আজকে শুনবো, তোমার ফিলিংসগুলোকে বলো, জাস্ট ফিল ভেরি ফ্রি, কোনো don't even think, কোনো থ্রেট নেই এর মধ্যে, just just we are friends. মনের কথা বলো, তোমার মনে কি চলছে, তোমার ফিলিংসগুলো কি আছে, tell me more about you, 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 I am not going to talk about me, আমার নিজের সম্বন্ধে বলতে চাই না। তুমি পাবে না এরকম মানুষ, তুমি সমাজে আজ খুঁজে পাবে না। Everybody busy talking about themselves and they are talking nonsense most of the time. That's the reason we live in a nonsensical society. It makes no sense. Unhealthy, mentally and physically. Come to practicality. To be a human, you have to understand what is humanity. মনুষ্যত্ব কি আগে বুঝতে হবে। মনুষ্যত্ব মুমুক্ষত্ব মহাপুরুষ সংসার। আগে আমাকে মানুষ যখন করেছেন তিনি, একবার হলেও আমাকে কিন্তু বুঝতে হবে যে আমার মধ্যে ভগবান কি এমন জিনিস দিয়ে পাঠিয়েছেন যে জিনিসটা হয়তো অন্য স্পিসিসের মধ্যে নেই। সেটা হচ্ছে সেইটাই যে আমি চাইলে কিন্তু আমার সমস্ত মনটাকে ঘুরিয়ে একটা নতুন মন তৈরি করতে পারি। যেটা আমার এনিমিক্যাল মাইন্ড, যেটা আমার শত্রু মন, সেটাকে আমি ঘুরিয়ে সম্পূর্ণ আমার বন্ধু মন করে নিতে পারি। যেটা আমার বিষাদগ্রস্ত মন, সেটাকে আমি সম্পূর্ণ পাল্টে আমি একটা অদ্ভুত আনন্দময় সুন্দর একটা মিত্র, একটা বন্ধু বানাতে পারি সেই মনকে, যেটা যোগী মন হয়ে যাবে। বিয়োগী মন হবে না যোগী মন হবে, তো তোমার, তুমি কি সৃষ্টি করছো? সো that way আমাদের এই জিনিসগুলোকে যদি আমরা আরো, আহ, জিনিসগুলোকে জানো, এক শোনো, আমি যখন বলছি আমিও শুনছি, কিন্তু don't misunderstand me, আমি কাউকে জ্ঞান দিতে চাইছি না, আমিও বলছি মানে আমিও শুনছি, আমিও নিজেকে অহোরাত্র প্রতি মুহূর্তে যেমন করে বাসন মাজো না, যে বাসনগুলো রোজ খাও রোজ মাজো, ঠিক তেমনি আমাদের নিজেদেরকে রোজ এই, এই, এই জিনিসের মাধ্যমে মাজতে হয়।
শ্রীরামকৃষ্ণদেবকে জিজ্ঞাসা করেছিল কতদিন মাজতে হবে? এই মাছ তো বুঝলাম, কতদিন মাজবো? ঠাকুর বললেন, ঠাকুর তো তেমন ছিলেন, বললেন দেখ যদি তামার বাসন হয়, তো এই পুজোর বাসনগুলো তামার বাসন, রোজ সকালবেলা তামার বাসন নামানো হয়েছে, চতুর্দিকে ঘিচি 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 কত দাগ, সমস্ত লাল নীলটা। এবার যখন যখন মাজা হয়ে গেল, আর সোনার মতন হয়ে গেল, এবার ঝকঝক করছে সোনা, ঠাকুরের সামনে সোনার মতন বাসন। পরের দিন ভোর রাত্রি গিয়ে দেখব যখন মাজা হয়নি সব দাগ। ঠিক তেমন আমাদের মনুষ্য চরিত্র, ঠিক আমাদের তেমনি মনের অবস্থা, তামার বাসন। কতদিন তামার বাসন মাজতে হয়? যতদিন না তামার বাসন সোনা হয়ে যায়, যতদিন না তামার বাসন সোনা হয়ে যায়। যেদিন তামার বাসন সোনা হয়ে যায়, সোনা হয়ে গেলে মাটির মধ্যে পুঁতে রাখলেও, কাদার মধ্যে ডুবিয়ে রাখলেও তুলে এনে জল দিয়ে ধোবে, ছকচকে সোনা, মাজতে হবে না, জলে ধুলেই সোনা, কাদাটা পড়ে গেল, সোনা বেরিয়ে এলো। ঠিক তেমনি আমাদেরও রোজ মাজতে হবে। আমি যা কিছু বলছি নিজেকে মাজছি, তোমাদের একটু মাজার একটুখানি খোরাক জুগিয়ে দিই। এরপর তোমরা মাজবে কি মাজবে না তোমাদের ব্যাপার। কেউ তো কাউকে স্পুন ফিট করে আনন্দের জগতে পৌঁছে দিতে পারে না, না এটা তো সম্ভব নয়। তাহলে তো আমাদের দেশে কত যোগী, কত ঋষি, কত গুরু এসছেন, তাহলে তার শিষ্য চালাগুলো এরকম দুর্দশাগ্রস্ত হয়ে ঘুরে বেড়ায় কেন? হয় না। তার যারটা তার করে নিতে হয়। কেমন? তোমার খাওয়াটা তোমাকেই খেতে হয়, তোমার খাওয়াটা তোমাকেই হজম করতে হয়, তোমার সুস্থতা তোমাকেই তৈরি করতে হয়। এই জগতের সবকিছুর মূলে তুমি, তার কারণ তোমার তুমির মূলে আছেন তিনি। তুমি আর তিনি যতদিন না এক হচ্ছ ততদিন এই ঝঞ্ঝাট থেকে রেহাইয়ের কোনো উপায় নেই। তোমাকে তিনির দিকে মুখ ফেরাতেই হবে। যেমন সূর্যমুখী ফুল, তাকে যেদিকেই ঘুরিয়ে দাও না কেন ও ঘুরে ঠিক সূর্যের দিকে মুখ করে। প্রকৃতি থেকে শিখতে হবে, বই পড়ে নয়, ফেসবুক দেখে নয়, ইউটিউব দেখে নয়, প্রকৃতির দিকে তাকাও। প্রকৃতি তোমাকে শেখাবে। এর থেকে ভালো শিক্ষক শিক্ষিকা আর কোথাও পাবে না। জগৎ জননী মা, তিনি শেখাবেন। আর এইটুকুই থাক, তোমাদের সকলের কাছে এইটুকুই আমার বলার থাকবে। যখনই কথা বলবো ঠিক এরকম করে যেন নিজেকে জাগাবার, সব জেগে ওঠার একটা কিছু খোরাক আমরা একে অপরকে জোগাতে পারি। দুটো ভালো কথা বলে, দুটো ধর্মের ফানুস উড়িয়ে খুব একটা লাভ হবে না। ওগুলো ওই, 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 ওই বাচ্চাদের দেখবে গল্প কথা বললে ভীষণ ভালো লাগে শুনতে, সেরকম কাজে কাজে। Do something by which you can transform yourself. নিজেদের তুমি পরিবর্তন করো, ফরগেট অ্যাবাউট আদার্স।
নিজেদেরকে একটু হলেও যদি ঘষে মেজে নিয়ে পরিষ্কার করতে পারো, এই ঝলকটা তুমি সবার আগে পাবে, সবার আগে সেই সুখটা তুমি পাবে, সবার আগে আনন্দটা তুমি পাবে, সেই শান্তিটা তুমি পাবে। আর তুমি যেদিন পাবে, এবার শেষ কথাটা বলে শেষ করছি, যেদিন তুমি পাবে, যেদিন তোমার ভেতরটা শান্ত হয়ে যাবে, আনন্দে ভরে যাবে, তুমি কাউকে আর দুঃখ দিতে পারবে না, আর অশান্তি দিতে পারবে না, আর অশান্তি আর দুঃখ কেউ দিলেও তুমি আর গায়ে মাখবে না, সোনা হয়ে গেছো। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।